বহু প্রতীক্ষিত ব্রিগেডের গীতাপাঠ অনুষ্ঠানের প্রস্তুতি প্রায় শেষ লগ্নে এসে উপস্থিত। রবিবার লক্ষ কণ্ঠে গীতা পাঠের সাক্ষী থাকবে বাংলা তথা সমগ্র ভারত। এই গীতা পাঠের কর্মসূচিতেই রয়েছে এমন একগুচ্ছ চমক যা একাধিক বিশ্ব রেকর্ড করতে পারে বলে মত অনেকের। সনাতন সংস্কৃতি সংসদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম, অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ সহ অন্যান্য ধর্মীয় এবং সামাজিক সংগঠন মিলে এই গীতা পাঠের আয়োজন করছে। মোট ৩,৬০০ হিন্দুত্ববাদী সংগঠন এই কর্মসূচিতে যোগ দেওয়ার বিষয়ে ইতিমধ্যেই জানিয়েছে। আয়োজকদের দাবি, মোট ৪টি বিষয় বিশ্ব রেকর্ড তৈরি হতে পারে। প্রথমত, ১ লক্ষ মানুষের উপস্থিতিতে হবে গীতা পাঠ। দ্বিতীয়ত, ব্রিগেডে ৭০,০০০ মহিলা একসঙ্গে শঙ্খ বাজাবেন। তৃতীয়ত, ৬০,০০০ জন একত্রে গাইবেন নজরুলের একটি গান। চতুর্থত, একসঙ্গে প্রায় ১,৫০০ সাধু সন্ত ওই দিন ব্রিগেড ময়দানে শান্তি স্তোত্র পাঠ করবেন। এর সঙ্গে গীতার প্রথম, দ্বিতীয়, দ্বাদশ, পঞ্চদশ ও অষ্টাদশ অধ্যায়ের সমবেত পাঠ তো রয়েছেই। এই অনুষ্ঠানে জোর দেওয়া হয়েছে পোশাক বিধিতে। পুরুষরা সাদা ধুতি পাঞ্জাবি পরবেন, মহিলাদের পরনে থাকবে লাল পাড় সাদা শাড়ি। আয়োজকদের তরফে এও জানানো হয়েছে যে ইতিমধ্যেই দূরের জেলাগুলি থেকে মানুষজন কলকাতাতে আসতে শুরু করে দিয়েছেন। তাদের মতে, কোনো রাজনৈতিক ছোঁয়া ছাড়া অতীতে কোথাও এত বড় কর্মসূচি হয়নি। রবিবার রাজ্যের জনজাতি সম্প্রদায়েরও বহু মানুষ এই কর্মসূচিতে অংশ নেবেন। এই গীতা পাঠের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে এসে শুভেন্দু অধিকারী বলেন,
আমরা নিচে থাকব, ভলেন্টিয়ারের কাজ করব, আর গীতা যখন পাঠ হবে তখন গীতা পাঠে হিন্দু হিসেবে অংশগ্রহণ করব। ব্যবস্থাপনা মানে সরকারি সাহায্য বর্জিত, এত বড় কর্মযজ্ঞ তারা এখানে করছেন।
দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে গীতা পাঠের অংশগ্রহণকারীরা এখনও পর্যন্ত ১০টি ট্রেন ভাড়া করেছেন। তবে উত্তরবঙ্গ থেকে এ ধরনের কোনো ট্রেন আসছে না। এখন রবিবারের এই গীতা পাঠের অনুষ্ঠানের দিকেই চোখ সকলের। Bureau report, Bengal Hour.